আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? শীতকাল অলরেডি চলে এসেছে এবং শীতের প্রকোপ অলরেডি বাড়া শুরু করে দিয়েছে। আগেও যেটা বলেছি যে শীতের সময় মুরগিকে স্পেশাল কিছু টেক কেয়ার করতে হবে। যদি এটা করতে পারেন তাহলে আপনার মুরগি একদমই সিকিউর থাকবে, কোন ধরনের কোনো মেডিসিনে যেতে হবে না এবং শীতকালে যে ধকল সেই ধকলটা আপনি কাটিয়ে উঠবেন। তো তার মধ্যেই আজকে একটা উপাদান আমি দেখাবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বীজ রাখা আছে। এটা কিসের বীজ সেটা হয়তো বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আমাদের একদম দেশীয় সূর্যমুখী ফুলের বীজ। দেশীয় সূর্যমুখী ফুলের বীজ মুরগির অনেক উপকারে আসে। শুধু মুরগি না, অন্যান্য যে প্রাণী যারা আছে, শীতকালে সূর্যমুখী ফুলের বীজ নিঃসন্দেহে অনেক উপাদেয় এবং অনেক উপকারী একটা খাবার। এটা কি কি উপকারে আসে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটাতে উচ্চমাত্রায় শক্তি উৎপাদন হয়। এটা উচ্চমাত্রার একটা ফ্যাট। আমরা সবাই জানি যে এটাতে ফ্যাটের মাধ্যমে শরীরে শক্তি যোগান হয়। শীতকালে কিন্তু মুরগির শরীরে যদি হিট উৎপাদন না হয় এবং যদি শক্তির পরিমাণ প্রপার না থাকে, তাহলে এই যে ওয়েদার এবং এই যে ঠান্ডা শৈত্যপ্রবাহের যে সমস্যাগুলো, সেগুলো কিন্তু মুরগি সহজে নিজে থেকে সমাধান করতে পারে না। এবং আপনি কত মেডিসিন খাওয়াবেন, সেই মেডিসিনগুলো তো অ্যাকচুয়ালি মুরগিকে আরও দুর্বল করে দেবে। আপনি যদি ভেতর থেকে শক্তিশালী না করেন তাহলে কিন্তু মুরগি এই শীতের জন্য ফাইট করার জন্য রেডি থাকবে না। এর সাথেই এই উপাদানটাতে আমরা সবাই জানি যে প্রোটিনের খুব ভালো একটা উৎস, বেশ ভালো মাত্রায় এই এই উপাদানে প্রোটিন আছে এবং এই প্রোটিন মুরগির শরীরে খুবই প্রয়োজনীয় একটা অপশন। এছাড়া ভিটামিন আর মিনারেলসের খুব ভালো একটা উৎস, স্পেশালি ভিটামিন ই। এর সাথে সেলেনিয়াম আছে, যেটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক উন্নত করে। শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি খুবই জরুরি। যদি শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণভাবে বৃদ্ধি করে আপনি রাখতে পারেন, তাহলে শীতের জন্য যে কষ্ট বা শীতের জন্য যে ধকল, সে ধকলটা মুরগি খুব সহজেই নিজে থেকেই কিওর করে ফেলতে পারবে। আর যদি মুরগি দুর্বল থাকে তাহলে দেখবেন শীতকালে কত কত ধরনের সমস্যা হয়। আর এই উপাদানটাতে অনেকেই একটা কথা বলে যে এখানে ফ্যাটের পরিমাণ অনেক বেশি। হ্যাঁ, নিঃসন্দেহে ফ্যাটের পরিমাণ অনেক বেশি, কিন্তু এই ফ্যাটটা কিন্তু স্বাস্থ্যকর ফ্যাট। ফ্যাট দুই রকমের হয়, একটা হচ্ছে স্বাস্থ্যকর এবং আরেকটা হচ্ছে অস্বাস্থ্যকর। অস্বাস্থ্যকর ফ্যাট কী ধরনের? সেই ফ্যাটটা শরীরে বার্ন হতে অনেক সময় নেয় এবং ম্যাক্সিমাম টাইমে সেটা বার্ন হয় না এবং সেটাই শরীরে জমা হয়ে থাকে। আর স্বাস্থ্যকর ফ্যাট যেটা হয় সেটা হচ্ছে শরীরে শক্তি যোগান দেয়, শক্তি যোগান দিয়ে সেটা খুব সহজে দেখবেন বার্ন হয়ে যায়। আমরাও যখন মানুষ খাবার খাই তখন দেখবেন গরুর মাংসের মধ্যে যে ফ্যাটটা থাকে আর মাছের মধ্যে যে ফ্যাটটা থাকে, দুটো কিন্তু ভিন্ন ধরনের ফ্যাট। মাছের ফ্যাট কিন্তু একটা স্বাস্থ্যকর ফ্যাট, আর গরুর মাংসে যে একদম ছাকা ছাকা যে ফ্যাটটা আছে, সেই ফ্যাটটা কিন্তু সম্পূর্ণ অস্বাস্থ্যকর ফ্যাট, যেটা আমাদের শরীরের অনেক ধরনের সমস্যা তৈরি করে। তো এই উপাদানটা থেকে যে ফ্যাটটা আসে সেটা অ্যাকচুয়ালি খুবই স্বাস্থ্যকর একটা ফ্যাট। আর এই অপশনসগুলোর সাথে এটা যেহেতু অনেক হাই ক্যালোরিপূর্ণ একটা খাবার, তো এটা আপনি শীতকালে যদি মুরগিকে কন্টিনিউ ব্যবহার করেন, কত মাত্রায় ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। কন্টিনিউ ব্যবহার করা মানে কিন্তু এটা না যে আপনাকে প্রতিদিন খাওয়াতে হবে। এটার যে মাত্রা আছে সেই মাত্রা অনুযায়ী আপনি নিয়ম মাফিক একটা রুটিন করে শীতকালে অবশ্যই এটা চালিয়ে যাবেন। এটা চালিয়ে যাওয়া খুবই সহজ। আপনি বাজার থেকে এই বীজটা কিনে নিয়ে আসবেন, কিনে এনে অবশ্যই ভালো মতো একটু রোদে শুকিয়ে নেবেন। এই বীজটার ভেতরে দেখবেন যে এক ধরনের ছোট নির্যাস আসছে, সেই নির্যাসটাই অ্যাকচুয়ালি খুবই উপকারে আসে। আপনি যখন ভালো মতো এটাকে রোদে শুকাবেন তখন এটা থেকে ফাঙ্গাস হওয়ার পসিবিলিটি অনেক কমে যাবে। এবং তারপর সেটাকে আপনি দেখেন, এখানে আমি পাউডার করে রেখেছি। আপনারা চাইলে এরকম পাউডার করে বয়মে ভরে রাখতে পারেন, যেহেতু পুরো শীতকালটাই আপনার এই খাবারটা লাগবে। শীতকালে মুরগির এই ধরনের খাবারগুলো দিয়ে আপনি শুরু করেন, আমি আপনাকে এতটুকু কনফার্ম করছি, আপনি আমার গাইডলাইন ফলো করে দেখেন, আপনার মুরগি একটাও অসুস্থ হবে না। সবগুলো মুরগি শীতের মধ্যেও সুস্থ থাকবে এবং তাদের যে রেগুলার প্রোডাকশন আছে ডিম এবং মাংস দুটোই আপনি খুব ভালো পাবেন। শুধু মুরগি না, আপনি যদি কবুতর পেলে থাকেন বা আপনি যদি কোয়েল পেলে থাকেন, তাহলে অবশ্যই হাঁস যদি আপনি পালেন তাহলে এই অপশনগুলো আপনি অ্যাপ্লাই করবেন। মাত্রায় কিছু কম বেশি হবে। আমি সাধারণত মুরগি পালার জন্য যে মাত্রাটা আছে সেটাই দেখাই। যদি কারো মনে হয় যে সেটি কবুতরের জন্য বা আপনি সেটা আপনার বাসায় যে কোয়েল পাখি পালেন সে কোয়েল পাখির জন্য বা হাঁসের জন্য কতটুকু দিবেন সেটা আমাকে কমেন্টসে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টসে রিপ্লাই দিব। একটু ভালো মতো দেখেন, একদম গুঁড়া করে রাখলে আপনি যদি মাঝে মাঝে এটাকে একটু রোদে দেন তাহলেই হবে। শীতের সময় যেহেতু কিছুটা ফাঙ্গাসের সমস্যা হয়, মাঝে মাঝে রোদে দিলেই যথেষ্ট। এই খাবারটাই আমি মুরগিকে দেই, কিভাবে দেই সেটাই আমি দেখাবো। দেখুন আমার এখানে যে মুরগিগুলো আছে, মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ তাদের হেলথ এবং তাদের যে স্কিন, তাদের যে পালকগুলো আছে এগুলো কিন্তু বেশ চকচকা, অনেক উজ্জ্বল। যদি আপনি এরকমভাবে মুরগিকে রাখতে চান বা রাখতে পারেন তাহলে আমি আশা করছি আপনি অবশ্যই প্রফিটে থাকবেন। এবং যদি কিভাবে রাখবেন সেটা অবশ্যই আমাকে ফলো করে যান, আমি আপনাদেরকে সব প্রসিডিউরই প্রাকৃতিকভাবে কিভাবে আমি করি সেটা শিখিয়ে দেব। এই সূর্যমুখী ফুলের বীজ মুরগিকে দেওয়ার জন্য অবশ্যই মাত্রাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি মাত্রা ঠিক রাখতে না পারেন তাহলে কিন্তু এটার সাইড ইফেক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট দেখা দিবে। আপনার শখের মুরগিগুলো তখন হিতে বিপরীত হয়ে যাবে। এমন হবে না যে একদম মুরগি মারা যাচ্ছে, যেটা কেমিক্যাল বেশি হয়ে গেলে মুরগি মারা যায়, এরকম কিছু হবে না। তবে আপনার মুরগির প্রোডাকশনস অনেক ক্ষেত্রেই ব্যাহত হবে, কমে যাবে। পরিমাণটা কত হবে অ্যাকচুয়ালি এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার টোটাল ছয়টা মুরগি আছে, মানে মোরগ মুরগি মিলিয়ে টোটাল ছয়টা এখানে মোরগ মুরগি আছে। এই মোরগ মুরগিগুলোর জন্য সাধারণত আমি এক মুঠ এই খাবারটা নিব। পাঁচটা থেকে ছয়টা মুরগি বা সাতটা মুরগি পর্যন্ত আপনি এক মুঠের বেশি অবশ্যই নেবেন না। এই খাবারটা সরাসরি দেওয়া যাবে না। এই খাবারটা দিতে হলে আপনাকে অবশ্যই অন্যান্য যে খাবারগুলো আছে সেই খাবারের সাথে মিক্স করে দিবেন। যদি আপনি ফিড ব্যবহার করে থাকেন রেগুলার, আপনি ফিডের সাথে মিক্স করে দেন। আর আপনি যদি আমার মতো মিক্সড খাবার ব্যবহার করেন তাহলে মিক্সড খাবারের সাথেও দিতে পারেন। এই খাবারটা আপনি সপ্তাহে এক থেকে দুইবারের বেশি অবশ্যই দিবেন না। এখন যেমন ওয়েদার চলছে, সপ্তাহে সর্বোচ্চ একবার দিবেন। যখন শৈত্যপ্রবাহের অবস্থাটা আরও বেশি হয়ে যাবে তখন সর্বোচ্চ সপ্তাহে দুইবার দিবেন, এর বেশি না। এবং পরিমাণটা অবশ্যই ছয়টা থেকে সাতটা মুরগির জন্য এক মুঠ পরিমাণ দিবেন, এর বেশি দিবেন না। একটু খেয়াল রাখবেন, এই খাবারটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু মুরগির ওজন বেড়ে যাবে, ফ্যাট বেশি হয়ে যাবে, এবং ওজন যখন বেশি হয়ে যাবে তখন দেখবেন যে মুরগির বিশেষ করে ডিম পাড়ার প্রবণতাটা কমে যাবে। আর এই খাবারটা আমি সাধারণত ঠান্ডা পড়লেই দিই। কখনো কখনো যদি বৃষ্টির পরিমাণ বেশি হয় তখন কিছু পরিমাণে দিই, কিন্তু একদম যখন গরমকাল থাকে, যেমন রোদ একদম মাথার উপর উঠে আছে, সূর্য একদম মাথার উপর উঠে আছে, সবচেয়ে বেশি টেম্পারেচার বাংলাদেশে যখন থাকে, সেই সময়টাতে আমি এই ধরনের খাবারগুলো একেবারেই দিই না। তখন আমি কী ধরনের খাবার দিই সেই বিষয়েও আমার ভিডিও আসবে, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সব আপডেটগুলোই আপনারা টাইম টু টাইম পেয়ে যান। আর আরেকটা বিষয় হচ্ছে, এই খাবারটা মুরগির পালক গঠনে অনেক উপকার করে। আমরা অনেক সময় দেখি মুরগির শেডিং হয়, পালকগুলো পড়ে যায়, আবার নতুন পালক গজায়। এটা কিন্তু প্রাকৃতিক নিয়ম, এটাতে এত ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, যদি এরকম হয় পোকামাকড়ের কারণে হচ্ছে, তখন বিষয়টা ভিন্ন, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরও আপনি দেখবেন যে বছরে অন্তত একবার বা দুইবার তার শেডিং পিরিয়ড যাবে। শেডিং পিরিয়ড মানে হচ্ছে যে তার আগের পালকগুলো সে ফেলে দিবে, আবার নতুন করে পালক উঠবে। মুরগি তখন অসুস্থ থাকবে না, কিন্তু তখন মুরগির শরীরে ভালো মানের বা উচ্চমানের শক্তির প্রয়োজন হবে। তো আপনি তখন যদি এই বিষটা রেগুলার ট্রাই করে যান তাহলে নিঃসন্দেহে আপনার এই পালকের ঝরার যে সময়টা আছে সেই সময়টাতে আপনি খুব ভালো মতো মুরগিকে সাপোর্ট দিতে পারবেন। আর এই খাবারটা পরিমাণ যদি আপনার কাছে মনে হয় যে এক মুঠ হিসাব করাটা আপনার জন্য টাফ, আপনার অনেক মুরগি, তাহলে আপনি এই খাবারটাকে খাবারের সাথে সর্বোচ্চ টেন পার্সেন্ট দিবেন, সর্বোচ্চ দশ ভাগ, এর বেশি না। ঠিক আছে? যাদের মুরগি কম আছে তারা তো মুঠ হিসাব করে দিতে পারছেন। যদি মনে করেন আমার একসাথে পাঁচশো, এক হাজার, দুই হাজার মুরগি আছে, আপনি তাহলে আপনার যতটুকু খাবার আপনি মুরগিকে দেন সেখান থেকে মুরগিকে টেন পার্সেন্টের বেশি দিবেন না, সর্বোচ্চ দশ ভাগ।
আমি সাধারণত খাবারটা যেভাবে দিই, সবসময়ের মতো আমার যে মিক্সড খাবারগুলো আমি তৈরি করি, এখানে কুড়া আছে, এখানে ভাত আছে। যেহেতু আমি বাচ্চা মুরগিদের জন্য এটা তৈরি করব, দেখুন এখানে কুড়া আছে এবং ভাত আছে, ভাতের পরিমাণ অনেক বেশি। যেহেতু এই খাবারটা আমি তৈরি করছি আমার যে বাচ্চা মুরগিগুলো আছে সেই বাচ্চা মুরগিগুলোর জন্য, তো তাদেরকে আমি সবসময় ভাতের উপর একটা ভালো পার্সেন্টেজ রেখে দিই। তো এটা সম্পূর্ণভাবে আপনার উপর ডিপেন্ড করে আপনার মুরগি আপনি কীভাবে মেনটেন করবেন। এই যে মিক্সগুলো আছে, এই মিক্সগুলো সাধারণত হার্মফুল না। আপনি ডিম পাড়া মুরগিকে ভাতের পরিমাণ একেবারেই কম দিবেন বা পারতপক্ষে একদম দিবেনই না, আর বাচ্চা মুরগিদেরকে ভাতের পরিমাণ একটু বেশি দিবেন, এটাই স্বাভাবিক। তো এখানে আমি যেটা বলছিলাম, টোটাল তিরিশটা মুরগির জন্য এখানে আমি খাবার তৈরি করব। ছয়টা থেকে সাতটা মুরগির জন্য আমি এক মুঠ, তাহলে চার মুঠই যথেষ্ট। এই যে দেখুন এখানে খাবারটা আমি মিক্স করে দিয়েছি। আপনি যদি এই খাবারটাই মিক্স করে মুরগিকে দিয়ে দেন, দেখুন একদম ঝরঝরা। আপনি চাইলে ফিডের সাথেও দিতে পারবেন, বা আপনি যদি ফিড না ইউজ করে মিক্স খাবার বানান, যেটা আমি সাজেশন দিয়েছি, সেখানে দিতে পারবেন, একদম ঝরঝরা। তবে অবশ্যই এটাকে আলাদা রাখবেন, খাবারের সাথে একদম মিক্স করে কন্টিনিউ রাখবেন না। যখন খাবারটা দিবেন তখন মিক্স করে দিবেন। আর এটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, মুরগি খুব আগ্রহ করে খাবে, খাওয়া নিয়ে কোনো ধরনের কোনো টেনশন নেই। তো এটাকে জাস্ট আমি এখন মিক্স করে মুরগিকে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে আমার মুরগিকে খাবারটা দিয়ে দেওয়া হয়েছে এবং তারা খুব আগ্রহের সাথে খাচ্ছে। এই খাবারটা মোটেও অরুচিপূর্ণ কোনো ধরনের কোনো খাবার না, এবং এই খাবারটা জেনারেলি মুরগির যে প্রাকৃতিক ফ্যাটের প্রয়োজনটা আছে, উন্নত মানের ফ্যাট, সেই ফ্যাটের চাহিদাটা পূরণ করে দিবে। আপনারা অবশ্যই আপনাদের মুরগির জন্য শীতের মধ্যে এই যে অপশনসগুলো বা সাপ্লিমেন্টগুলো আমি বলছি, এগুলো অ্যাপ্লাই করবেন। যদি আপনি চান যে শীতকাল আপনার মুরগির কোনো ক্ষতি করতে না পারুক এবং শীতে আপনার মুরগি সম্পূর্ণভাবে সুস্থ থাকুক, তাহলে অবশ্যই এই অপশনসগুলো অ্যাপ্লাই করবেন এবং আমাকে ফলো করবেন। যদি আপনাদের কোনো ধরনের কোনো কোয়েরি থাকে, প্লিজ আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করার জন্য সবসময় রেডি আছি। আজকের মতো এতটুকুই। আর কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন যদি জানান তাহলে অবশ্যই অনেক খুশি হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।